নমস্কার, আমার নাম সপ্তর্ষি, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল যার নাম জাদুর পাঠশালা। নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে ম্যাজিকটা আমি আপনাদের দেখাতে চলেছি এবং শেখাতে চলেছি সেটা খুব ইউনিক একটা ম্যাজিক, এবং আমি আশা করি এই যে ম্যাজিকটা আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে এর আগে আপনারা ইন্টারনেটের মধ্যে দেখেননি। এবং এই যে ম্যাজিকটা আমি দেখাতে চলেছি এই ম্যাজিকটা হচ্ছে মেন্টালিজম হিসেবে আপনারা দেখাতে পারেন, ম্যাজিকের মতোও দেখাতে পারেন, আবার চাইলে ভবিষ্যৎবাণী বা প্রেডিকশন হিসেবেও কিন্তু আপনারা দেখাতে পারেন। তো চলুন প্রথমে আমি আপনাদের ম্যাজিকটা দেখাই। এবং হ্যাঁ, এই ম্যাজিকটার জন্য আমার কিন্তু একটা নোট লাগবে আর এক প্যাকেট কার্ড লাগবে। যে কোনো কার্ড দিয়ে হয়ে যাবে, যে কোনো নোট দিয়ে হয়ে যাবে। আমার কাছে যে নোটটা আছে সেই নোটটা হচ্ছে 100 টাকার একটা নোট, এবং এই যে নোটটা আছে এই নোটটা কিন্তু আমি একটা বক্সের মধ্যে রেখেছি, এবং এই নোটটার মধ্যে একটা ইউনিক জিনিস আছে যেটা কিন্তু অন্য কোনো নোটে নেই, সেটা একটু পরে আমি আপনাদের দেখাবো। তো চলুন প্রথমে আমি ম্যাজিকটা আপনাদের দেখাই। তো আমার কাছে অনেক দর্শক যদি থাকে তাহলে তাদেরকে কি যেভাবে দেখাই সেইভাবে কিন্তু আমি আপনাদেরকে ক্যামেরার সামনে দেখাচ্ছি। ধরে নিয়ে আমার সামনে 7 থেকে 8 জন বা 10 জন দর্শক আছে। কোনো একজন দর্শককে বলবো যে আপনারা কি চেনেন এটা কি? তো সবাই বলবে হ্যাঁ, একটা বক্সের ভিতরে একটা নোট আছে বা টাকা আছে। তো সেই দর্শককে বলবো ঠিক আছে আপনি হাতটা তুলুন, সে হাতের মধ্যে এই টাকাটাকে এইভাবে লক করে রাখুন, বা চাইলে পকেটের মধ্যে কিন্তু আপনারা রাখতে পারেন। তো আমি সবার সামনে এই জায়গাটায় এই বক্সটা রেখে দিচ্ছি, এবং এই বক্সের ভিতরে কি সেই ইউনিক জিনিসটা আছে সেটা একটু পরে আমি আপনাদেরকে দেখাবো। তো আমার কাছে এখানে এক প্যাকেট কার্ড আছে। আমি এই কার্ডগুলোকে প্রথমেই একটু ভালো করে সাফেল করে নেব, অর্থাৎ বক্সের মধ্যে দিয়ে কার্ডগুলোকে বার করে একটু ভালো করে রিফিল করে নেব, মানে যাতে একটু ভালোভাবে মিশে যায় কার্ডগুলো। এরপরে দর্শকদেরকে বলবো যে এর মধ্যে দিয়ে আপনারা কোনো একটা কার্ডকে নিয়ে নিন। তো দর্শকরা যে কোনো একটা কার্ডকে নিতে পারে। তো আমি মনে করলাম এই কার্ডটা দর্শকদেরকে দিয়ে দিলাম, যে কোনো একটা কার্ড, তো এই কার্ডটা দর্শকদেরকে দিয়ে দিলাম। তো দর্শকদেরকে এবার আমি বলছি যে এই যে কার্ডটা আপনি নিয়েছেন বা পিক করেছেন, এই কার্ডটা কি কার্ড সেটা কি আপনারা জানেন? অবশ্যই দর্শকরা বলবে জানি না। তো দর্শকদেরকে বলবো যে না দেখে এই কার্ডটা এই প্যাকেটের মধ্যে কোনো একটা পজিশনে দিয়ে দিন। তো আমি র্যান্ডামলি এর মধ্যে যে কোনো একটা পজিশনে দিয়ে দিচ্ছি। তো যেহেতু দর্শক নেই এর মধ্যে, তো আমি এটাকে ক্যামেরার দিকে তাকিয়ে কোনো একটা পজিশনে আমি এটাকে এই দিয়ে দিলাম, অর্থাৎ দর্শকরা মনে করলে যে কোনো পজিশনেই কিন্তু দিতে পারে। তো এবারে এই কার্ডের প্যাকেটটাকে যদি আমি এইভাবে ধরি যদি স্প্রেড করি, তো যে বলতে পারি যে কোনো একটা পজিশনে দিয়ে দিন। তো মেনে নিলাম যে দর্শকরা এই পজিশনে কার্ডটাকে দিল। তো এই যে কার্ডটা আছে, এই কার্ডটা কি কার্ড দর্শকরা কি জানে বা আপনারা কি জানেন? কিছু জানেন না। তো এই যে কার্ডটা আছে সেই কার্ডটা দেখিয়ে দিই। আচ্ছা, এই যে কার্ডটা আছে এই কার্ডটা হচ্ছে জোকার। তো একটু স্প্রেড করি, স্প্রেড করে দেখা যায় এই যে কার্ডটা আছে অর্থাৎ যে কার্ডটা দর্শকরা নিয়েছিল সেটা হচ্ছে জোকার, এবং ওই জোকারটাকে ওরা এই কার্ডের প্যাকেটের মধ্যে কোনো একটা পজিশনে দিয়ে দিয়েছে। তো আমি এই যে কার্ডটা দর্শকরা যে পজিশনে দিয়ে দিয়েছে তার উপরে কয়েকটা কার্ডকে নেব। তো আমি উপর থেকে তিনখানা কার্ডকে নিচ্ছি। তো উপর থেকে 1 2 3, এই তিনটে কার্ডকে নিলাম, আর নিচ থেকে তিনখানা কার্ডকে নিলাম। অর্থাৎ যে পজিশনে দর্শকরা তাদের কার্ডকে ইনসার্ট করে দিয়েছে তার ঠিক উপরে তিনটে এবং নিচে তিনটে কার্ডকে নিলাম। অর্থাৎ র্যান্ডমলি ওরা কিন্তু মনে করলে যে কোনো পজিশনে দিতে পারতো, কিন্তু এই পজিশনে ওরা দিয়েছে। তো এবারে এই যে উপরে তিনটে কার্ড, যে কার্ডগুলো আছে সেগুলো একটু দেখে নিই। 9 3 6, অর্থাৎ এই নাম্বারগুলো নিচ্ছি আমি 9 3 6, আর জোকারটাকে এই একটু সাইডে রেখে দিলাম। তারপরে কি আছে 9 8 2। তো দর্শকরা এখানে যে কার্ডগুলো নিল সেই কার্ডগুলো কিন্তু র্যান্ডামলি একটা নাম্বার ক্রিয়েট করলো আর কি, অর্থাৎ 9 3 6 9 8 2। এবার আমি এটাকে একটু সামনে এইভাবে রেখে দিচ্ছি যাতে সবাই দেখতে সুবিধা হয়। এবার আমি দর্শকদেরকে বলছি যে একটু আগে একটু ভেবে দেখুন তো যে আপনাদের মধ্যে কারোর হাতে একটা বক্স ছিল, তার ভিতরে একটা নোট ছিল, কারেক্ট? তো সবাই বলবে হ্যাঁ। তো আমার কাছে এখানটায় সামনে একদম বক্স আছে, আপনাদেরকে দেখিয়ে রেখেছিলাম। তো এই বক্সটা কিন্তু আমি নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে যে নোটটা আছে সেই নোটটাকে বার করছি। করার পরে আমি যদি এইবার নোটটাকে খুলে দেখাই, দেখানোর পরে এবারে আপনারা পয়সা দেখতে পাবেন, আমি একটু তুলে দেখাচ্ছি যাতে ক্যামেরাতে দেখতে সুবিধা হয়। উপরের নাম্বার বা নিচের নাম্বার, অর্থাৎ একটা টাকার মধ্যে কিন্তু একটা সিরিয়াল নাম্বার হয়, এবং আমি বলেছি যে প্রত্যেকটা টাকার মধ্যে বা নোটের মধ্যে কিন্তু ইউনিক একটা জিনিস আছে, কি সেটা বলিনি, সেটা হচ্ছে নাম্বার। অর্থাৎ সমস্ত নোট একই রকম দেখতে হলেও, 100 টাকার নোট একই রকম দেখতে হলেও এর কিন্তু এই নাম্বারটা কিন্তু আলাদা। এবং এই নাম্বারটা যদি আমি মিলিয়ে দেখি তখন আমরা দেখতে পাবেন যে এই যে সিরিয়াল নাম্বারটা আছে, প্রথমে 9, তারপর 3, তারপর 6, অর্থাৎ 9 3 6, তারপর 9 8 2, তারপর 9 8 2। অর্থাৎ দর্শকরা যে নাম্বারটা চুজ করে দিয়েছে সেটাই হচ্ছে এই টাকার সঙ্গে কিন্তু একদম মিলে গেছে। অর্থাৎ দর্শকরা মনে করলে এর মধ্যে যে কোনো পজিশনে দিয়ে দিতে পারতো, কিন্তু তারা যে নাম্বারটা র্যান্ডামলি সিলেক্ট করেছে সেটা কিন্তু এই টাকার সঙ্গে কিন্তু একদম হুবহু মিলে গেছে। অদ্ভুত ব্যাপার না? হ্যাঁ, আমি যখন প্রথমে এই ম্যাজিকটা দেখেছিলাম তখন আমার এরকম অদ্ভুত মনে হয়েছিল, কিন্তু এটা শেখার পরে মনে হলো এটা এতটাই সোজা এবং এটা তো যে কেউ করতে পারে। হ্যাঁ, একদম ঠিক, যে কেউ করতে পারে। তো সেটা আমি আপনাদের এবারে শেখাবো যে এটা কিভাবে হলো এবং এটা কিভাবে করলে আরো দেখতে সুন্দর লাগবে। তো এর জন্য প্রথমে আমাদের এক প্যাকেট কার্ড দরকার, অর্থাৎ আমরা বাজার থেকে বা যে কোনো জায়গা থেকে কিন্তু এক প্যাকেট কার্ড কিনে আনতে পারি, ঠিক এইরকম। আমরা চাইলে কিন্তু একটু বুদ্ধি করে ভিজিটিং কার্ড দিয়েও করতে পারেন, যদি আমরা একটু মাথা লাগান। তো যাই হোক, আমার কাছে কার্ড আছে, কার্ড দিয়ে করছি। এবারে একটা নোট আছে, কিন্তু এটা 100 টাকা হতে পারে, 500 টাকা হতে পারে, 10 টাকা হতে পারে, যা খুশি হতে পারে। এবার এই নোটটাকে আমি ভাঁজ করে এর মধ্যে রাখলাম। তো এই যে এর মধ্যে রাখছি, তার আগে যেটা করতে হবে, এই নোটের মধ্যে কিন্তু যে সিরিয়াল নাম্বারটা আছে, এই সিরিয়াল নাম্বারটা কিন্তু আমাদের জানতে হবে। এই যে 936982, এই সিরিয়াল নাম্বারটা কিন্তু প্রথমে আমাদের জেনে নিতে হবে। তারপরে কি করছি, এই সেম নাম্বারের কার্ডগুলো কিন্তু আমাদের বার করতে হবে, এবং আমি এইভাবে সেম নাম্বারের কার্ড বার করেছি। এবার আপনাদের প্রথমে বলি, এই যে 936 এটা প্রথমে আছে, এই তিনটে সংখ্যাকে আমি নেব 936, অর্থাৎ 936, এই তিনটে নাম্বারকে প্রথমে যেটা আছে সেই নাম্বারটাকে কিন্তু আমরা এই কার্ডের প্যাকেটের মধ্যে নিচে রাখবো। আর লাস্টে যে তিনটে সংখ্যা আছে 982, এই যে 982 এটাকে কিন্তু আমরা এবার উপরে রাখবো, অর্থাৎ 982 উপরে আছে আর 936 936 এইটা কিন্তু নিচে আছে, 936। হ্যাঁ, এখানে বলে রাখি 936টা কিন্তু উল্টে গেছে, উল্টে গেলে হবে না। এই 9টা কিন্তু নিচ থেকে 3 নম্বর, তারপরে 3টা কিন্তু নিচ থেকে 2 নম্বর, 6টা নিচে। অর্থাৎ এই নাম্বারের যে পার্টটা আছে, নাম্বারটা কিন্তু দুটো ভাগে ভাগ করছি। প্রথমে যে তিনটে নাম্বার আছে 936 সেটাকে কি নিচে রাখছি, আর তারপরে 982 যেটা আছে সেটাকে কিন্তু আমরা উপরে রাখছি। এই জায়গাটাও একই রকমভাবে এই নাম্বারটা কিন্তু উল্টে গেছে, তো 9টাকে উপরে রাখছি, 2টা শেষে আছে নিচে রাখছি, 8টা সেকেন্ড পজিশনে আছে, অর্থাৎ শেষে 982টা আছে সেটা হচ্ছে 982, আর তারপরে 936 যেটা প্রথমে ছিল সেটা হচ্ছে নিচে 936। এই হচ্ছে পজিশন। এরপরে ভিতর থেকে একটা র্যান্ডমলি যে কোনো একটা কার্ড বের করতে হবে। তো আমি এই ক্ষেত্রে জোকারটাকে বার করেছি। এবার হচ্ছে আমরা ম্যাজিকটাকে শুরু করব। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, এই টাকাটাকে ভাঁজ করতে হবে। করে এরকম একটা বক্স নেবেন বা কারো হাতে দিয়ে দিতে পারেন, একটু দেখতে সুন্দর হওয়ার জন্য আমি এই বক্সটা ইউজ করেছি। এই সামনে রাখলাম, আর এখানটায় এই জোকারটাকে উপরে রাখলাম। অর্থাৎ তিনটে নাম্বার নিচে আছে, তিনটে নাম্বার উপরে আছে, তার উপরে কিন্তু জোকারটা আছে। এবারে আমাদেরকে সাফেল করতে হবে কার্ডের প্যাকেটটা বার করে। প্রথমে কার্ডের প্যাকেটটাকে এই বার করব, করে হাফ করব, নিচের তিনটে কার্ডকে কিন্তু এইভাবে রিফিল করার সময় তিনটে কার্ডকে ছাড়বো, তারপরে এইভাবে কার্ডগুলোকে রাখবো। আগে বাঁধটা শেষ করব, কেননা উপরে চারটে কার্ডকে কিন্তু আমাদের দরকার। প্রথমে জোকার, তারপরে তিনটে প্রেডিক্টেড কার্ড। এই কটা কার্ড কিন্তু এই রাখলাম, রেখে এই সাফেল করে দেবো। অর্থাৎ নিচে তিনটে কার্ড নিচে আছে, উপরে চারটে কার্ড কিন্তু উপরে আছে। এরপরে একটু ফল সাফেল যে কোনো আমরা করতে পারি, যা খুশি করতে পারি। এর আগে শেখানো হয়েছে আমার চ্যানেলে ফল সাফেল কীরকম, আপনাদের মতো করে আপনারা করতে পারেন, যা খুশি করতে পারেন। অর্থাৎ আমাদের মনে রাখতে হবে নিচে তিনটে কার্ড নিচে থাকে এবং যেন উপরে চারটে কার্ড উপরে থাকে। এবার আমি এইভাবে রাখলাম, রাখার পরে কাউকে বললাম আচ্ছা আপনি একটা কাজ করুন, একটা কার্ডকে নিয়ে নিন বলে একটা কার্ডকে দিয়ে দিলাম। এখানটায় আমি যেটা করছি, ওদেরকে একটা কার্ড দিচ্ছি এবং এই কার্ডটা কিন্তু প্রথমে দেখাচ্ছি না। দেখুন এখানে একটা জোকার আছে, জোকারটা আপনি ধরুন, এটা বলছি না, কারণটা কি একটু পরে আপনাদেরকে বলছি। এটা সাসপেন্স রাখলাম, যেখানটা একটা কার্ড আমাদের দিলাম, আপনারা কার্ডটা ধরুন। বলার পরে এইভাবে বললাম যে এর মধ্যে যে কোনো একটা পজিশনে কার্ডটাকে দিয়ে দিন, না দেখে, বলতে হবে না দেখে, কেন একটু পরে জানতে হবে। তো এর মধ্যে কোনো একটা পজিশনে কিন্তু দর্শকরা কার্ডটা দিয়ে দেবে। ধরে নিলাম মাঝখানে এই পজিশনে কার্ডটা দিল। এবারে সব কার্ডগুলো এক জায়গায় করলাম। এবার দর্শকদেরকে বললাম যে এখানে কি কার্ড আছে আপনারা জানেন? তারা বলবে না জানি না। এই জায়গাটা ক্রিয়েট করতে হবে, তার কারণ এই জায়গাটা কিন্তু সেই স্পেশাল মুভটা কিন্তু ইউজ করতে হবে। কীরকম খুব ভালো করে খেয়াল করুন, দর্শকরা যে কার্ডটা দিল সেই কার্ডটা মাঝখানে এইখানে আছে। এবার আমি দর্শকদেরকে বলছি আচ্ছা এখানটায় যে কার্ডটা আপনারা দিয়েছেন সেই কার্ডটা আমি আপনাদের দেখাচ্ছি। এই টাইমে কিন্তু এর উপরে তিনটে কার্ড এবং নিচে তিনটে কার্ড কিন্তু সুইচ হবে। কীরকম দেখুন, কি মজার বিষয়, এই মজার বিষয়টাই আমি দেখাবো। বলছি দেখুন আপনারা যে কার্ডটা দিয়েছেন সেই কার্ডটা বলার পরে এই কার্ডের উপরে যে কার্ডগুলো আছে সেই কার্ডের প্যাকেটটাকে হাত থেকে উল্টালাম, এই অর্থাৎ পাম আপ আছে, কার্ডগুলো ডাউন পজিশনে আছে, অর্থাৎ পেজ ডাউন আছে, এটাকে আমি এই উল্টালাম। উল্টে এই কার্ডের অর্থাৎ এই জোকারের এই উপরে টপ কর্নারে এই ধরলাম, এই ধরে এই উল্টাচ্ছি, অর্থাৎ ছিল এই টপ পজিশনটা ধরলাম, ধরে এই উল্টাচ্ছি, উল্টে দেখালাম দেখুন আমাদের কার্ডটা জোকার। অর্থাৎ ওদের সেই টাইমে কিন্তু ওদের কিন্তু কিছু মনেই হচ্ছে না যে আমি কি করেছি, জাস্ট আমি ওদের মনে হলো যে আমি কার্ডটাকে উল্টে দেখালাম। এবং এই জায়গাটায় ক্রিয়েট করতে হবে, একটু ফাস্ট করতে হবে, খুব তাড়াহুড়ো নয় এবং অন্য কিছু মুভ যেন না হয়, জাস্ট এরকম। দেখুন আপনারা যে কার্ডটা নিয়েছেন সেই কার্ডটা কি কার্ড বলে জোকার দেখালাম, অর্থাৎ এই ছিল, এই নিলাম, এই জোকার দেখালাম, দিয়ে বাঁ হাতটাকে এই ডান হাতের উপরে রাখলাম।
অর্থাৎ এই কার্ডের এই প্যাকেটের এই যে তিনটে কার্ড ছিল এইটা কিন্তু এই উপরে চলে গেল, গিয়ে এই পজিশন হলো। অর্থাৎ দর্শকদেরকে বলছি, দেখুন এই যে কার্ডটা আছে এটা কি কার্ড? হ্যাঁ, এই যে কার্ডটা আপনারা দিয়েছেন এই কার্ডটা হচ্ছে একটা জোকার বলে সামনে রাখলাম। তো ওরা দেখলো জোকার, কিন্তু আমি সেই টাইমে কিন্তু একটা সুইচ করলাম যাতে এই উপরের তিনটে কার্ড নিচে চলে যায় এই কার্ডের তলায় এবং নিচের প্যাকেটে যেটা আছে সেটা যেন উপরে চলে আসে, অর্থাৎ এই কার্ডের উপরে। অর্থাৎ জেনারেলি কিন্তু একটা নর্মাল কার্ড হলো। কার্ডটা করার জন্যই কিন্তু আমি এই বুদ্ধিটা লাগিয়েছি আর কি, যে দেখুন এখানে যে কার্ডটা আছে সেইটা কি কার্ড বলে আমি কিন্তু এই কার্ডটা করলাম। এরপর আমি এটাকে জাস্ট এবার স্প্রেড করবো। স্প্রেড করার পরে আমি বলবো যে আচ্ছা আপনারা যে জায়গায় এই কার্ডটাকে ঢুকিয়ে দিয়েছেন বা আপনি যে জায়গায় আপনার এই জোকারটাকে দিয়েছেন তার উপরে তিনটে কার্ডকে আমি নিলাম, বলে তিনটে কার্ড তারপর জোকার, আর বললাম যে নিচের তিনটে কার্ডকে আমি নিলাম। এই বলার পরে এবারে এটাকে পুরো সাইডে সরিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এখান থেকে নাম্বারগুলোকে দেখবো, অর্থাৎ 9 3 6, জোকারটা সামনে রাখলাম, 9 8 2, এই মিলে গেল নাম্বারটা। দেওয়ার পর আমি একটু পরে ক্লাইম্যাক্সটা ক্রিয়েট করছি, যে আপনার কাছে কিন্তু প্রথমে আমি একটা নোট দিয়েছিলাম এবং বলেছিলাম যে প্রত্যেকটা নোটের একটা ইউনিক জিনিস আছে, তো কি সেটা দেখাই। বলার পরে এই নোটটাকে বার করবো বা ওদেরকে বলবো বার করতে, ওরাই ওদেরই হাতে থাকবে, ওদেরকেই বলবো যে আচ্ছা ওটা খুলুন তো, খুলে দেখুন ওটা একটা সিরিয়াল নাম্বার আছে এবং প্রত্যেকটা কার্ড সরি প্রত্যেকটা নোটের কিন্তু সিরিয়াল নাম্বার কিন্তু আলাদা হয়। ওরা অবশ্যই বলবে হ্যাঁ। আর সিরিয়াল নাম্বার দেখুন 6টা অক্ষরের হয়, ওরাও অবশ্যই বলবে হ্যাঁ। বলবেন যে শেষ ছখানা যে সংখ্যা আছে সেই ছটা সংখ্যা কাউন্ট করুন। বলার পরে ওরা যখন কাউন্ট করবে যে 936 936 তারপর 982 982, যখন মিলে যাবে তারপর অবাক হয়ে যাবে এবং চমকে উঠবে যে এটা সম্ভব, কিভাবে সম্ভব যে আমি একটা কার্ডের মধ্যে যে কোনো একটা জায়গায় জোকারটাকে ইনসার্ট করে দিয়েছি এবং সেখান থেকে 6টা কার্ড বেরোলো, সেই 6টা কার্ড এইটাই হবে। তাদের মাথায় এটা আসবেই না যে আপনি এই জায়গাটায় কী মুভ ইউজ করেছেন। তো বুঝতে পারলেন, খুব ফিসি কিন্তু এরকম করবেন না, জাস্ট একটু হালকা করে জাস্ট এইভাবে কার্ডটাকে দেখাবেন এবং প্রথমে কার্ডটাকে দেখাবেন না, প্রথমে কার্ডটাকে ইনসার্ট করতে বলবেন, তারপরে দেখাবেন যে ওরা কী কার্ড নিয়েছিল। যখন দেখাচ্ছেন সেই টাইমে কিন্তু আপনি এই ফ্লিপ মুভটাকে ইউজ করবেন বা কার্ডটা করবেন এবং এটা অটোমেটিক কাজ হবে এবং খুব সুন্দর লাগবে যখন আপনি এটাকে সবার সামনে লাইভে দেখাবেন। তো বন্ধুরা, আশা করি আমার এই ম্যাজিকটা আপনাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের বলে রাখি, আমার চ্যানেলে কিন্তু জয়েন বাটন এসে গেছে, তো আমি আপনাদের কাছে অনুরোধ করব যে একবার মাত্র ওখানে জয়েন করে দেখুন। তো আমি গ্যারান্টি দিতে পারি যে আমরা জয়েন করার পরে ওর ভিতরে যে সমস্ত ম্যাজিকগুলো আছে আপনারা দেখে কিন্তু খুব মজা পাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামী দিনে দেখা হবে নতুন মজার ম্যাজিক নিয়ে। আমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।